কাল রাতে হঠাৎ অ্যাক্সিডেন্টের খবর পেয়ে আমরা সবাই ভয় পেয়ে যাই। মধ্যরাত্রেই আয়ুষের বাবাকে ছুটে যেতে হয়েছে সেখানে। ঘুমোতে ঘুমোতে প্রায় ভোর হয়ে গেছে আমাদের। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো ব্লগটা, বন্ধুরা তোমরা দেখতে থাকো। ঘুম থেকে আজ উঠতেই দাদার ফোন এসেছে, মানে দাদা ভাইয়ের ভাসুরের ফোন এসেছে যে বাবাকে এখানে এনে রাখতে হবে। তো সেই জন্য আয়ুষের বাবা দেখো এখন আমাদের ঘরে তো কোনো চৌকি টৌকি নেই কিছুই, তাই এই চৌকিটাকেই ফাঁকা করে রাখছে। আসলে এখানে আনার একটাই কারণ, ওদের আজকে ছাদ ঢালাই হবে। আর ওই যে ছাদ ঢালাইয়ের যে একটা মেশিনের গাড়ি থাকে সেটা মানে খুব আওয়াজ করে, যেটা বাবার সমস্যা হতে পারে। তাই কাল যেহেতু অনেকটা লেট করে ঘুমিয়েছি, হঠাৎ ফোনে আবার শরীরটা কেঁপে উঠেছে, আবার কি হলো। তারপরে ফোন করলো, তখন বুঝতে পারলাম ভাসুর ফোন করেছে। আর আয়ুষের বাবা বললো উঠো চলো বিছানাটা আমরা পরিষ্কার করি, বাবাকে নাকি এখানে নিয়ে আসতে হবে। এই তখন 8টার মতন বাজে, আর আমরা রাতে ঘুমিয়েছি 5টার দিকে, ভোর 5টার দিকে ঘুমিয়েছি। তো কি হয়েছে কাল রাতে, যখন তোমরা কালকের ভ্লগে তো দেখতেই পারলে, কালকে 12টার দিকে আমরা ভাত টাত বানিয়ে খেয়েছি, ওই যে পটল ভাজা, তারপরে ডিমের অমলেট, এগুলো তো করে খেয়েছি। খেয়ে দিয়ে যখনই খেতে খেতেই ফোন আসে আমার নিজের কাকা শ্বশুর আর কি, বিকিকে তোমরা হয়তো চেনো, বিকির বাবা। তো কাকা শ্বশুর হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে। আমার কাকা শ্বশুর চাকরি করে মাথা ভাঙাতে, তো সেখান থেকে আসবার পথে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের কথা শুনে তো আয়ুষের বাবা ভীষণ ভয় পেয়ে গেল। তারপরে যখন পুরোটা শুনে, কাকা শ্বশুরের পিছনে এক ম্যানেজারও ছিলেন ব্যাংকের, কাকা শ্বশুর ব্যাংকের কাজ করে, তো ওনারা আসবার পথে রাখলাম, হয়তো কোথার থেকে ফিরছিল, তো ব্যাংকের ম্যানেজারও ছিল পেছনে। তো হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয় আর কি, আমাদের বাড়ির এই কিছু কিছু কিলোমিটার আগে আর কি। তো এই কথা শুনে তো আয়ুষের বাবা একদম তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে চলে গেল ওখানে। তো কাকা শ্বশুরের মাথায় অনেকটা চোট লেগেছে, হাতে পায়েও লেগেছে, কিন্তু ম্যানেজারেরও ভালো চোট পেয়েছে। যাকে আয়ুষের বাবার মুখে যতটুকু শুনলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে যখন গাড়ি নিয়ে যায় আর কি, তখন সাথে সাথে হসপিটালে নিয়ে যেতে হয়। তো হসপিটালে নিয়ে গেছে, ভর্তি রেখেছে কিনা সেটা শুনতে পারলাম না, কারণ ভোরবেলায় এসে সেসব বলছিল তো, আর তখন চোখে ঘুম ঘুম। এবার কি হয়, আয়ুষের বাবা যখন রাতের বেলা কোথাও যায়, আমার না ঘুম হয় না, আমার শুধু ভয় লাগে গাড়ি নিয়ে গেল, এত চিন্তা লাগে আমার। এবার আমার বাচ্চা তো প্রায় রাতে জাগনাই থাকে, আর আমাকেও জেগেই থাকতে হয়।
ঠিক আছে?
তাই বাচ্চা ঘুমিয়ে পড়ার পরেও কিন্তু আমি কিন্তু জেগেই ছিলাম। ভয় করে যে ছেলে মানুষটা বাইরে গেল, খুব মানে আমার খুব চিন্তা হয়, বিশেষ করে গাড়ি টাড়ি নিয়ে গেলে তো আরও চিন্তা হয়। ও দিনের বেলাও যদি গাড়ি নিয়ে কোথাও বার হয়, আমি ওকে বারবার বলি গাড়ি সাবধানে চালাবা। আর ছেলে মানুষ এত পাজি হয়, আমরা যখন ওদের গাড়িতে উঠি তখন গাড়ি আসতেই চালায়, যখন নিজেরা একা আসে না গাড়িটা এত জোরে চালায় কি বলবো। আমার ভাই বলে জানিস জিজু কিন্তু খুব জোরে গাড়ি চালায়। তো এই কথাটা যখন ভাই বললো, আমার মাথাতে যেদিন বলেছে আর কি, সেদিন আমার খুব ভয় করে। তারপর ওকে বললাম তুমি এমন করো কেন, যখন একা চালাও গাড়ি বলে জোরে চালাও। বলে কে বললো? আমি বলি জয় বললো। তো বলে ও কোনো ব্যাপার না, তুমি ভয় পাও দেখে তোমাকে নিয়ে আমি আসতে চালাই।
তো দেখো এটা কোনো কথা হলো? তো যাকগে, তো ভোরবেলা যখন এই যে ভোরবেলা না ৮টার দিকে দাদাভাই যখন ফোন করলো, তো তখন ঘুমটা আর কি কোনো রকম ভাঙেনি, মানে আমার তো চোখে ঘুম মানে লেগেছিলো আর কি। তো দেখতেই পারলে এতক্ষণ আয়ুষের বাবা বিছানাটা পুরো নামিয়ে টামিয়ে পরিষ্কার করে দিল। এবার আমাকে বললো যে বিছানাটা পেতে দাও। তো ওই বাড়ির থেকে যে কম্বল টম্বল নিয়ে আসলো, এখন আমি বিছানাটা পেতে দিব। তো ঘরে তো ধরো চৌকি টৌকি কিছুই নেই, তো সেই জন্য বাইরের যে চৌকিটা আছে, আর বাবা সারাদিন ঘরে থাকতে যদি ভালো না লাগে, ও বললো এই চৌকিটা কিন্তু ভীষণ ছোটো, তোমরা দেখে হয়তো মনে করছো হয়তো বড়, কিন্তু একদমই ছোটো, একজনই চৌকি যেগুলো হয় একদম ছোটো আর একদম নিচু আর কি চৌকিটা। তো ও বললো বাবা সারাদিন বাইরে থাকলে ও গল্প টল্প করতে পারবে, কে কী কাজ করছে এগুলো দেখতে পারবে, তো বাইরে থাকলেই হয়তো মনটা ভালো থাকবে। তো সেই জন্য বাইরে চৌকি করে দিল, ওইদিকে বাবাকে নিয়ে আসবে একটু পরে। তো এবারে আমি মাথায় দেবো তেল। ওই যে ঘুম হয়নি যার জন্য মাথা ব্যথা, মাথার মধ্যে টিং করে উঠেছে মাথাটা। তো তেল দিলাম, তেল দেবো, তেল ঠেল দিয়ে তারপরে শ্যাম্পু ট্যাম্পু করবো। আজকে আর শ্যাম্পু করবো না, একদিন মাথাতে তেলটা রাখবো। আমি না তেল একদমই দিই না জানো তো, এই তেল না দিতে দিতে আমার মাথাটা এত ব্যথা করে, এমনিতেই মাইগ্রেনের ব্যথা, তার মধ্যে মাথা ব্যথা উঠলে তো পাগল হয়ে যাই। তবে এখন যেটা করছে এটা নর্মাল ব্যথা, দুপাশ চিনচিন চিনচিন করছে, কিন্তু বেশি যদি এটাকে লাই দিই তাহলে মাইগ্রেনের ব্যথাটা উঠে যাবে আর কি। ওই ঘুম হয়নি বলে এমন। তো এইবার ঘুম থেকে যখন উঠে পড়েছি, আর তো ঘুমানো যাবে না, বাচ্চা উঠে পড়বে বা উঠে হয়তো পড়েইছে, বুঝতে পারছি না, মনে নেই আমার, উঠে পড়েছে না ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে বোধহয়। তো সংসারে তো নানা রকম কাজ থাকেই, বুঝতেই পারছো। তো শুরু করে দিলাম সংসারের কাজ। আজকে ঘর ঝাড়ুর থেকে শুরু করলাম, যেহেতু ঘুমাচ্ছে ভাবলাম যতটুকু করে নেওয়ার আমি করে ফেলি, ঘুম থেকে উঠলে তো আর হয়ে গেল, তাই না? তো এই জন্য তাড়াতাড়ি করে সব কাজ সেরে ফেলবো আর কি। আর কি বলতো, বাড়িতে যেহেতু আমার শ্বশুর বাবা পুরো অসুস্থ, সেহেতু কি বলতো আরেকজন কাকা শ্বশুরের অ্যাক্সিডেন্ট হলো, এখন একটু হয়তো সুস্থ আছে। তো এই অ্যাক্সিডেন্টের কথা শুনে আমার গাটা শিউরে উঠেছে আর কি। একজন তো অসুস্থ হয়েই আছে, তারপরে আবার একজন, তো এগুলো কথা শুনলে বলো তো কার না ভয় লাগে? আমার তো ভীষণ ভয় লাগে, আমি অ্যাক্সিডেন্ট জিনিসটাকে খুব ভয় পাই। তো এই করে করে কালকে কিন্তু আমাদের রাত্রি আয়ুষের বাবা আসার পরেও কিন্তু এগুলো নিয়ে আমরা কথা বলতে বলতে তারপরে ঘুমিয়েছি, মানে বলতে পারো সকালই হয়ে গেছে ঘুমোতে ঘুমোতে। এই ঘুম হয়নি যার জন্য আজকে এই অবস্থা, জানি না আমার সারাটা দিন কেমন কাটবে। তো চলো এবারে ঘরটা ঝাড় দিয়ে নিলাম ভালো করে। এবারে দেবো বারান্দাটা ঝাড়ু, আর উঠোন বাড়ি ঘরও এখনও পড়ে আছে, উঠোন বাড়ি ঘর ঝাড় দিতে হবে। এই উঠোন ঝাড় দিতে দিতে তোমরা তো বলো যে দিদিভাই উঠোন টুঠোন ঝাড় দিও না, এই তোমার মাত্র সিজার হলো, তুমি এই সময় তুমি এত কাজ করছো। তো ওই যে প্রত্যেক দিনের মতো একটা কথাই, উপায় নেই, কাজ তো করতেই হবে। হ্যাঁ শহরে কী হয় বলো তো, এসব তো করতে হয় না, ওই ঘরটা ঝাড়ু দিলেই হয়ে যায়। আর শহরের কাজগুলো কী আমার লেট হলেও কোনো সমস্যা হয় না। আর গ্রামের বাড়িতে কী বলো তো, লোকজন আসে, যে বাবাকে দেখতে আসে, তারপর আমার যেহেতু পুচকা হয়েছে, পুচকাকে দেখতে আসে। এবার ভাবো তো লোকজনের সামনে যদি ঘর দুয়ারগুলো নোংরা হয় তো কেমন লাগে। আর তারপরেও আমি একটু দেখেই করি আর কি, মানে খুব যে কে চাপা দিয়ে বা সেলাইয়ের জায়গাটাকে কষ্ট দিয়ে আমি কাজ করি সেটাও না, মানে ভিডিওতে যেহেতু ফার্স্ট করা হয় হয়তো সেই জন্য বোঝা যায় আর কি। আর বাসন টাসন ধোয়ার সময় চেষ্টা করি একটু বসে বসে ধোয়ার, না হলে কি হয়তো পেটে চাপ পড়বে। আমি কিন্তু বুঝতে পারি সারাদিনে যে কাজ করছি না, সারাদিনে কিন্তু আমি কিচ্ছু বুঝবো না। আমি বুঝি কখন বলো তো, ঠিক যখন রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যাব তখন কোমর নিয়ে তো আর উঠতে পারি না। আর কোমর ব্যথাটা আজকাল আবার হয়েছে, এতদিন ছিল না কিন্তু। যখন আমার ছোটো পুচকা পেটে ছিল তখন কোমর ব্যথাটা ছিল, বাট তারপরে ডেলিভারি হওয়ার পর 2 মাস কিন্তু একদম কোমর ব্যথা ছিল না। এই যে আবার কোমর ব্যথা ধরেছে, এই কোমর ব্যথা আমাদের সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে, তাই না? সিজারে কষ্ট নিয়ে যারা বলে, মানে তাদেরকে কি বলবো, যারা বলে নর্মালে খুব কষ্ট, সিজারের কষ্টটা কি বলতো সারা জীবনের, আর নর্মাল ডেলিভারি যাদের হয় সেই কষ্টটা হচ্ছে একদিনের, ব্যাস, তারপরে কিন্তু তুমি একদম সুস্থ। আর সিজারের কষ্ট সারা জীবনের, এই কষ্টটা যারা বোঝে তারা এই কথাগুলো বলবে না। তো চলো ওইদিকে বাবাকে তো নিয়ে আসলো দাদাভাই আর ও মিলে। তো এবার দাদাভাই যে ওষুধ টষুধগুলো এনে এখানে রাখছে সমস্ত কিছু, তো এবারে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে বাবা কি খাবে না খাবে তো সেগুলো দেবো। তো এই যে দেখো দরজাটা তো খোলা হয়নি সকালবেলা, তো বাটাম লাগানো থাকে কেন বলো তো, কুকুর ঢুকে একদম বাজে করে দেয় আর কি, বারান্দা ঠারান্দা, অনেক কুকুর একসাথে ঢুকে পড়ে। তো এবারে সেদিন অনেক দিদিভাই বকা দিয়েছিল, কেন রাস্তাটা ঝাড় দিচ্ছ, তোমার এই অবস্থাতেই রাস্তাটা ঝাড় দেওয়া কি খুব দরকার ছিল? এসেছি 2 সপ্তাহ হয়েছে দিদিভাইরা, এই রাস্তাটা ঝাড় না দিলে লোকে বলবে যে বউটা বাড়িতে এসেছে তাও রাস্তাঘাটের কি অবস্থা করে রেখেছে। মানে আমার না লোকের কথা না খুব গায়ে লাগে জানো তো, মানে লোকে কিছু যাতে না বলে তার আগে আমি সব কাজ কমপ্লিট করে রাখি, যাতে করে কেউ কিছু না বলতে পারে। আমার লোকের যে কোনো কথা খুব তাড়াতাড়ি গায়ে লেগে যায়, মানে এটা বুঝে না যে আমার কি সমস্যা, আমি কিন্তু এটা বুঝি না যে আমারও তো সমস্যা হচ্ছে, আমি আমার সমস্যাটাকে দামই দিই না, কোনো দাম না দিয়ে যতটুকু পারি করার চেষ্টা করি। 2 সপ্তাহ থেকে দেখছি রাস্তাটা ঝাড় দেবো দেবো করে এত নোংরা। আর বাড়িতে এখন রুগী আছে, রুগী মানে রুগী তো আমরা সবাই, বাড়ির চারপাশ যত পরিষ্কার রাখবো, মশা মাছি, বর্ষাকাল যেহেতু।
বাবা কি খাবা? চা খাইছো? চা খাই খাবো না? চা তো দিব না, অন্য কিছু খাবা? ডালিয়া বানাই দিই পাতলা করে। কি খাবা? মন চায় না?
তো এদিকে বাবাকে জিজ্ঞাসা করছিলাম বাবা কি খাবে, তো আমি বলছিলাম যে ডালিয়া একটু পাতলা করে বানিয়ে দিই, যেহেতু বেলাটা অনেকটা হয়েছে। আর ভাত যেহেতু খেতেই চায় না, না যত দিন যাচ্ছে বাবা কিন্তু মানে কি বলবো, আমি শুধু ব্লগ দেখি যে বাবা কতটা কি ইমপ্রুভ তো করছেই না, যত পারছে মানে আজকে কথা বলতে পারছে তো কালকে পারছে না, কালকে মানুষ চিনতে পারছে তো আজ চিনতে পারছে না, আস্তে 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 না মানে একটার পর একটা জিনিস আর কি বাবার থেকে হারিয়ে যাচ্ছে জিনিসটা। হ্যাঁ মানে চোখে দেখা যাচ্ছে না, এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে। ডাক্তার কিন্তু নার্সিংহোম থেকে এমনি ঘুরিয়ে দেয়নি, যখন কি বলবো আর, মানে তোমরা তো কমেন্ট করেইছো আমাকে, অনেকেই বলেছো যে এমন রুগীকে নার্সিংহোমে রাখে না, কারণ ট্রিটমেন্টে সুস্থ হবে না।
উনি যদি নিজ থেকে সুস্থ না হতে চায় ট্রিটমেন্টে কোনো সুস্থ হবে না, মানে ট্রিটমেন্ট নেই এর আর কিছু। ট্রিটমেন্ট থাকলে অবশ্যই নার্সিংহোমে রাখতো। তো কি বলবো আর তোমাদের, এমন কিছু কথা শেয়ার করতেও কষ্ট হয়, চোখ দিয়ে জল বেরিয়ে আসে জানো তো। যাকে বাবাকে এখানে শুয়েছে, মাছি যাতে অত্যাচার না করে আমি ফিনাইল দিয়ে জায়গাটা ভালো করে মুছে দিলাম।
প্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? বাজে এখন 9টা। তো এখন হচ্ছে বাসন কুসনগুলো ধুয়ে নিব। সমস্ত মোটামুটি কাজ হয়ে গেলেও বাসি কাজ। রান্নাঘরটা পরিষ্কার করবো, ওই মাটির রান্নাঘরটা ঝাড় দিতে লাগবে। আর বাসন ধোবো, কাপড় ধোবো। আজ খুব সোনা সকাল মানে কালকে রাত 1টার দিকে ঘুমিয়েছে, আজ সকাল 8টার দিকে উঠেছে। মাঝখানে ভোরে একবার খাওয়াতে চাইলাম, যখন আয়ুষের বাবা আসলো, ওই ফোন কয়টা বাজে, 5টা 5:30 বাজে, তো তখন একবার খুশ উঠেছিল, তখন খাওয়াতে নিলাম, তখন কিছুতেই খাবে না, ঘুমে ব্যবহার। তো জোর করলাম না, পরে ওই যে 8টার দিকে অনেক জোর করেছিলাম তখন, কিন্তু কিছু তো দুধ মুখে নেয় না। তারপরে যে এখন উঠলো একটু আগে, ওকে পুরো পেট ভরে খাইয়ে এই যে এখন আবার ঘুমাচ্ছে। মানে আজ খুশ, আগের সেই ফ্ল্যাটে যেমন ছিল তেমনভাবে হচ্ছে। জানি না কতক্ষণ ঘুমাবে, বেশ ভালোক্ষণই ঘুমালো। কত কাজ করলাম তোমরা দেখতে পারলে, সব ও ঘুমে অবস্থায়। তো চলো আয়ুষও এসে পড়েছে, ফোন করি একটা। সকালে ফোন করেছিলাম আয়ুষকে, তখন ওরা ফালাকাটায় ছিল, যখন পেয়েছিলাম আয়ুষকে ফোন করি কখন আসে। আর এদিকে এখন বাসনগুলো ধোবো, কাপড় আছে কাপড়গুলো ধুয়ে নেবো। চলো বাসন ধোয়া আর কাপড় ধোয়া তোমাদের সাথে কিছু শেয়ার করছি না, পরে একবারে তোমাদের সাথে শেয়ার করছি। বাবাকে খাবার বানিয়ে দিব আবার, তো চলো দেখতে।
তো বাবার খাওয়ার জন্য ওকে ডালিয়া, একটুখানি আটা এসব কিনে নিয়ে আসতে বললাম। তো আর এদিকে আমার কাণ্ড দেখো, আয়না তো দেখি না আজ 2 সপ্তাহ হলো। তোমরা বিশ্বাস করবে যে আমি সত্যি আয়না দেখি না? কারণ আমার এই ঘরে আয়না নেই, আর একটাও ছোট আয়না নেই। তো যে আয়নাটা আছে ড্রেসিং টেবিলটা, ওটা টিনের ঘরটাতে আছে। আর টিনের ঘরটা কি বলতো, দাদাদের যেহেতু ঘর বানানো হচ্ছে সেহেতু সব জিনিস ওই ঘরটাতে ঢোকানো আছে, কাঠ টাট। আর ওই ঘরে যাওয়াও হয় না, আয়নাও দেখা হয় না, ভালো লাগে না আর কি। তো আমি বলেছিলাম, ওদের খুব অসুবিধা হচ্ছিলো জিনিস রাখতে, আয়ুষের বাবাও বলেছিল, আমিও বলেছি যে ওই ঘরটা ফাঁকা আছে। আমিও সেদিন বললাম দাদাভাইকে যে দাদাভাই জিনিসগুলো কিন্তু এই ঘরে রাখতে পারো, যেহেতু আমাদের ওই ঘরটা ফাঁকা আছে, তো তোমরা তোমাদের জিনিসগুলো রেখে কাজ করতে পারো, না হলে উঠোন তো নেই ওই বাড়িতে, কোথায় রাখবে? তো কোথাও জায়গা নেই, ওই বাড়িটা একদম পুরো মানে ব্লক হয়ে গেছে, যার জন্য ওই জিনিসগুলো ওই ঘরে রাখা। আর আর যাওয়াও হয় না, আমি আয়না ওই ঘরে কী দেখবো, আয়না ধুলো বালি অন্ধকার হয়ে আছে। আর এদিকে দেখো লোকাল মাছ নিয়ে আসলো বাবার জন্য, বরফ সিলভার কাপ মাছ নিয়ে আসলো। আর এদিকে দেখো বাবার পাতলা করে ডালিয়াটা আমি করে নিলাম, একদমই পাতলা করে করেছি যাতে করে খেতে কোনো রকম অসুবিধা না হয়। আমার মা বারবার ফোন করে বলে গলা ভাত করে দে, পাতলা করে ডালিয়া করে দে, খিচুড়ি করে দে, এগুলো খেতে পারবে, মানুষটাকে তো বাঁচিয়ে তো রাখতে হবে। কিচ্ছু খেতে চায় না বাবা, মুখে দিলেই খালি বলে খাবো না, খালি বলে খাবো না, ওই 1-2 চামচ খেয়ে তারপরে বলে খাবো না। এবার পেটে যদি কিছু খাওয়ার না পড়ে মানুষটা কীভাবে সুস্থ হবে বলো তো? আর যত দিন যাচ্ছে পা টা সব টান টান শক্ত করে দিচ্ছে। ফিজিওথেরাপির দাদাটা আসে তো বলে যে এইভাবে যদি পা শক্ত করে রাখে তাহলে কেমন করে হবে। মানে বাবার কোনো সেন্সই নেই, কেমন যেন হয়ে গেছে। একটা মাসের মধ্যে একটা মানুষ যে এতটা অসুস্থ হবে তোমাদের বলে বোঝাতে পারবো না, একটা মানুষ যে কীভাবে অসুস্থ হয়ে গেল।
তো আমার পাপা আজকে আসবে, ভাই আসবে, ওরা বলবে যে এই রাম, ভাই তো ছিল আমার শ্বশুর বাবার সাথে যখন আমার ডেলিভারি হয়, বাবারা তো ওখানেই ছিল, তখন কিন্তু আমার ভাই শ্বশুর বাবার সাথেই ঘুমিয়েছে। ভাই বলে মেশো এত তাড়াতাড়ি এমন হয়ে গেল দিদি, এমন করে বলছে ভাই। তো ওইদিকে দেখো ফিজিওথেরাপি করাতে চলে এসেছে। আর এদিকে রান্নাঘরের অবস্থা দেখো। তো এখন বানাবো শরবত ওই ডাক্তারবাবুর জন্য যিনি ফিজিওথেরাপি করাতে এসেছেন। আর ওইদিকে বাবার সব খাবার দাবারগুলো একপাশে সরিয়ে রেখেছি। আর এদিকে দেখো এখন শরবত করছে আর কি। যে গরম পড়েছে কি বলবো।
ফ্রিজ তো নেই, তাই কলের একদম ঠান্ডা জল এনে বাবার ডালিয়া এখনো এখানে আছে। আয়ুষের বাবার পরোটা নিয়ে আসলো, বলে খাও, সারাক্ষণ খালি খাও খাও করে, ওই যাতে বাচ্চা কষ্ট না পায়।
এই গরমে যত লেবু চিনির জল খাওয়া যাবে দেখবে তত না শরীরটা ভালো লাগবে যতবার, কিন্তু এই করে কে এই কড়ার আলসিতে খাওয়াও হয় না। ওইদিকে ডাক্তারবাবুকে শরবত করে দেওয়ার পর তারপরে আসলো আমার ভাসুর দাদা আর কি, ঘোকসাডাঙ্গার আমার ছোটদা আর কি। তো সবাই জন্য আবার শরবত করলাম, কাকা শ্বশুরও আছেন। তো
আয়ুষ দেখো সবাইকে হাই বলো, তোমাকে সবাই খুঁজতেছে, বলে কবে আসবে আয়ুষ। হ্যাঁ কেমন ঘুরলা তুমি?
ভালো।
ভালো
এটা তো
ভালো ঘুরছো বাবা। এ বাবা রে আমার সোনাটা। তো মাছ ভাজছে আয়ুষের বাবা। আমি মাত্র খুশকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে বাসন মাজলাম। আর এই যে এখন মাছগুলো ভাজছে, রান্না করবো এখন। অমন করে দাও কেন?
কি হয়
এতগুলা কে তেল দেয় গো?
তেল ইয়ে ডিম ইয়ে করবো, ফের সবজি করবো এটাতে।
হায় রে ভগবান,
সবজিতে লাগবে না তেলটা? তাহলে মাছটা বেশি তেল দিলে
ও যদি রান্না করে তেলের বোতল, আমি এই তেল কতদিন চালাইলাম, ও যদি রান্না করে তেলের বোতলে তেল খালি হয়ে যায়।
সবজিতে তেলটা লাগবে না,
তারপরও এতগুলো নয়, মানুষ কম তেলে এখন তরকারি খায়, যে গরম পড়ছে।
এই মাছটা তার বেশি তেল টানবে।
হ্যাঁ তা নেই। চলো বাবাকে এই যে খাওয়াতে হবে, 2টো বাজে এখন।
আজ করব মিষ্টি কুমড়ার ভাজা, সাথে হবে মাছের ঝোল কচু আলু দিয়ে। ওই যে কচুটা দেখতে পাচ্ছ, বাক্স কচুটা সেদিন সবজি এনেছিল, তো বাক্স কচু আলু দিয়ে মাছের ঝোল, সাথে হবে মিষ্টি কুমড়ো ভাজা। আর কি হবে, মাছের ডিমের বড়া, এটাই হবে। আর ও তো উনুন ধরিয়ে দিয়েছে, তাই উনুনেই রান্না করতে হবে। আর গ্যাসটাতে না মানে মানে ভরসা পাই না, যদি অর্ধেক রান্না করতে যদি গ্যাস ফুরিয়ে যায় তখন আবার উনুন ধরাতে আমার তো হাতে তো সময় নেই। আর একবার উনুন ধরে গেলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়, চাপ হয় না আর কি। তো উনুনটাও হালকা হালকা ভেজা, ধরতেও একটু সময় লাগে যদিও বা। মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে ভাত কী যে ভালো লাগে না, আমার কোনো সমস্যা হয় না মিষ্টি কুমড়ো খেলে, বিশ্বাস করো কোনো সমস্যাই হয় না, মানে খাই আর কি। এই গরমে দেখবে এগুলোই ভালো লাগে, একটুখানি পাতলা করে আমের ডাল, একটুখানি মিষ্টি কুমড়া ভাজা, বা একটু কচুর ভাজা বা কচুর বড়া, ডাল বড়া, বাটা এসব ভালো লাগে। এই মাছ টাছ ভালো লাগে না, কিন্তু লোকাল মাছ বাবার জন্য নিয়ে এসেছে। তো এদিকে দেখো মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। আর তেল দেখতে পাচ্ছ, এতগুলো তেল দিয়ে কে রান্না করে? ও বলে কি, ও একবারে তেল দিয়ে ফেলে, বলে আমি তিনটা সবজি মানে যতগুলো সবজি রান্না করবে ওই তেলেই হয়ে যাবে। এবার মিষ্টি কুমড়াটা আমি একটু জল দিয়ে সেদ্ধ করবো, তারপরে হালকা ভাজবো, মানে একটু মানে লাবড়া টাইপ ভাজা হবে, ভালো লাগে খেতে। এবার এতগুলো তেলে কি জল দেওয়া যাবে? তারপরে দেখো ওই যে একটা হাতা নিয়ে এবারে তেল কমিয়ে নিচ্ছি। ম্যাক্সিমাম 1 কাপ তেল আমি সেখান থেকে বার করবো। আবার 1 কাপ তেলে ও আবার এসে মাছের ঝোল বানাবে, মানে তখন ফুচকা উঠে পড়ে। আমাদের তো এইভাবেই রান্না করতে হয়, একজন বসি রান্না করতে, একজন উঠি, মানে একবারে যে রান্না করে উঠবো সেটা তো হয় না। তো 1 কাপ তেলে মাছের ঝোল রান্না করবে, দুজন মানুষের রান্না, বাপরে বাপ তেলে তেল। আমি হলে এই 1 কাপ না অর্ধেক তেল দিয়ে রান্না করতাম, এত তেল লাগেই না, আর এত তেল খাওয়া যায়? দেখো 1 কাপ তেল বার করলাম, ও বলে এটা দিয়ে কতগুলো তেল দিয়ে ফেলেছে। ও যদি রান্না করে না 1 কেজি তেলের বোতল, মানে কতদিন যে যাবে সন্দেহ আছে। খাও, তেল খাওয়া এমন না যে তেল একদম কম খাও সেটাও না, মানে একটা লিমিট থাকতে হবে যাতে শরীরের স্বাস্থ্যও ভালো থাকে আর একটু সাশ্রয়ও হয়।
মুখ ধরিস কে?
খাবার পায়
ভুলেই যায় বোধ হয়, মুখ ভাত নিয়ে থাকে চুপচাপ।
ওর কথা হয়তো বুঝবে না, আমাদের রাজবংশীয়তে বলে। আর ও বলছে যে মুখে ভাত নিয়ে বাবা ভুলে যায় যে মুখে ভাত আছে, সেটাকে চাবাতে হবে, গিলতে হবে। যখন আ করতে বলি বারবার বলতে হয়, তারপরে অনেকক্ষণ পর বাবা কিন্তু আ করে। যে তাড়াহুড়ো করে যে আ করতে বললাম আ করলো সেটা না, আমিও তো খাইয়েছি জানি, আজকে আমিও খাইয়ে দিয়েছিলাম যখন ডালিয়ে খাওয়াচ্ছে, অনেকবার আ করতে বলি তারপরে আ করে, মানে আমি যে ওনাকে আ করতে বলছি সেটা ওনার সেন্সই নেই। তো ওই ভাত মুখে দিয়ে থাকে, গিলবে না, মানে বাচ্চা যেরকম হয় সেরকম হয়ে গেছে বাবা। তো দেখো নামানোর আগে একটুখানি মিষ্টি কুমড়াটা বসিয়ে তো ওইদিকে একটু গেলাম বাবাকে দেখতে, আর এদিকে ভাজাও হয়ে গেল। তো দেখো এখানে একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে কোনো ভাজাতে নামানোর আগে যদি একটু পেঁয়াজ দিয়ে আর একটু ভাজা করে নাও না, ওই ভাজাগুলো খেতে যে এত ভালো লাগে, এটাও আমার পাশের বাড়ির জায়ের কাছ থেকে শেখা, বনের মাঠ থেকে। সেদিন ওদের বাড়িতে খেয়েছিলাম, ওই যে সেন্টারের ভাত খাই, আর ও এক একটা রেসিপি করে, আমি খালি দেখি কীভাবে করে আর সেগুলোই বাড়িতে এসে ট্রাই করি। তো ভাজাটা এত ভালো লেগেছিলো। এদিকে দেখো কাণ্ড, খুশের পাপা বাবাকে খাওয়াচ্ছে, আর এখানে দেখো খুশ সোনা উঠে পড়েছে, এদিকে ভাজা পুড়ে যাবে আমার, কি করবো বুঝতে পারছি না। এবার ওকে নিয়ে তো আগুনের পাড়েও যেতে পারছি না। তো এখন পাশে একটা দাদা আছে, ওই যে ওইখানে পানুদা, ওর কাছে দিয়ে তারপরে আমি রান্নাটা করবো আর কি। তো ভাজাটা হয়ে গেলে মাছের ডিমটা করব, তারপরে ওই যে আয়ুষের বাবা নিয়েছে এখন, তারপরে ও আবার মাছের ঝোলটা করবে, আমি আবার খুশকে নেব। তো এই করেই কিন্তু আমাদের সারাটা দিন চলে, আর এই করে করেই আমাদের কিন্তু অনেকটা বেলা হয়ে যায় রান্না করে খেতে খেতে। তারপরে আবার এরই মাঝে আমাকে ভিডিও এডিট করতে হয়, পোস্ট করতে হয়, পাবলিক করতে হয়, তো এই মিলেই আর কি দেরি হয়। তো এইদিকে দেখো এবারে করছি মাছের ডিম। মাছের ডিমের ভাজা কিন্তু খেতে দারুণ লাগে। তো নুন হলুদ মাখিয়েছি কিনা সেটা আবার চিৎকার করে জিজ্ঞাসা করছি, ওইদিকে খুশকে নিয়েছে, তো বলে হ্যাঁ মাখিয়েছি, তুমি খালি বড়াটা ভাজো।
এটা ভাজা হতে হতে এই যে ছেলেকে এখন নিব আমি, না হলে ছেলে কান্নাকাটি করবো। ও বলছে তুমি নাও, আমি ডিমটা ভাজি।
আম্মা যোজন কাপো
তো এরকম করে আমাদের কাজ করতে হবে, একজন রান্নাঘরে আসবে, একজন বাচ্চা ধরবে। কোন বাচ্চা মশারির ভিতরে ঢুকে রে?
হ্যাঁ আমার বুড়া বাচ্চা দেখি তো মশারির ভিতরে কে। ইস, তো এখনো আয়ুষকে স্নান করাবো।
ভাই তো তোমাদের
মা বারবার বলছিল ওকে যে স্নান করে আয়। তো আমার আয়ুষ সোনা স্নান টান করে একদম পরিপাটি হয়ে গেছে।
আরে পরিপাটি
হ্যাঁ, আয়ুষের দোস্ত চলে এসছে, বাবান চলো যাও এখন একটু খেলা করো, আমি ভাত দিব।
বাবুন। মা, এর নাম আমি রাখছি বাবুন।
কটা জানো 4:16 হয়ে গেছে, এখনো পর্যন্ত ভাত টাত কেউ খায়নি। তো ভাত খাবো, তার আগে ওই যে খুশি ওদের আয়ুষ একটু বেরিয়ে গেল, আয়ুষ তো বাড়ির থেকে ভাত খেয়ে এসছে, তো তাও একটু খাওয়াবো আমাদের সাথে। তো ওরা সবাই একটু বাইরে গেল, আয়ুষের বাবা বললো তুমি তোমার কাজগুলো সারো, আমি খুশকে নিয়ে একটু আসছি। তো গেল, খুশকেও খাইয়ে দিয়েছি, বাবারও খাওয়া হয়ে গেছে। তো এইবার আমি একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করে, বিছানার পাতাই আছে এমনি টান টান করে একটুখানি ঘরটাকে ঝাড় দেবো। এখানে আয়ুষ খাচ্ছে এখন ভাত, আর বাজে এখন 5টা। আমি মোটামুটি সব করে নিয়েছি, বিছানাপত্র ভালো করে পেতেছিলাম, হয় যে আয়ুষ এসে আবার নোংরা করে দিয়েছে। তারপরে যে এখানে বাবাকে আম খাওয়ানো হচ্ছে, আম খাচ্ছে, খায় টক মিষ্টি কইতে পারে
হ্যাঁ, টক লাগছে, টক মিষ্টি, কারণ এটা স্বাদ হবে মুখে।
বাবা? টক বাবা, ও বাবা টক লাগে না মিষ্টি লাগে?
ভাত খায় নাই না, ভাত ততটা খাইতে পারে না,
হ্যাঁ অল্প খায় ভাত।
আর বেশি একবারে দিলে ফের বমি করবে, এই জন্য একটু পর পর দিয়ে খাওয়াইতে হবে।
হ্যাঁ কি দেখো হাত দিয়ে,
ওইটা ওই যে রক ইয়ে করে না,
ও রক্ত।
হ্যাঁ আছে মুখত। হ্যাঁ।
চলো বন্ধুরা, ছেলেকে এখানে ঘুম পাড়িয়ে বিছানায় রাখবো। হ্যাঁ কলা খাওয়া যাবে বোধহয়, বাবার খাওয়া যাবে। তো ছেলেকে এখন যে ঘুম পাড়িয়ে বিছানায় রাখবো, 5টা বাজে, তারপর স্নান করব, তারপরে আমার শ্যুট আছে, শ্যুট করব। এখনো পর্যন্ত কলের পরে বাসন আছে, ওই যে এগুলো ধুয়ে দেবো।
তো এদিকে দেখো কি কি রান্না তখন দেখানো হয়নি। এখানে মাছের ঝোল, কচু আলু দিয়ে আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, মিষ্টি কুমড়া ভাজা, তাই একটুখানি দেখাতে আসলাম তোমাদেরকে। তো ওইদিকে কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজ জানো তো আয়ুষের বাবা একদমই ভাত খায়নি, ওর নাকি একদমই খেতে ইচ্ছে করছে না। আসলে ওকে দেখে বুঝতে পারি ওর ঘুম হয়নি, তারপরে শরীরটাও খুব একটা ভালো না বোধহয়, মন মেজাজও ভালো না। ভ্লগিংয়ের বাইরেও যে কাজগুলো হয় সেই কাজগুলো তো এখন হচ্ছে না, সেটা নিয়েও আমরা দুজনেই ভীষণ টেনশনে আছি যে কিভাবে হবে, কিছু লোক না রাখলে আমরা তো কাজই করতে পারবো না। তো লোকজন এত খুঁজছি, তোমরা ভাববে হয়তো যে আমরা মিথ্যে বলছি বা কিছু, এত লোক খোঁজা হচ্ছে। আজকেও বাড়িতে দুজনকে বলা হয়েছে কিন্তু রাজি হয়নি আর কি। লোকের যে এত অভাব, যে টাকা দিয়েও কাজ করাবো সেই লোকের এত অভাব না কি বলবো। এবার দেখো আমরা যদি সোশ্যাল মিডিয়ায় কাজ না করতাম বা আমরা যদি কোনো রকম কাজ না করতাম, বর যদি নিজে শুধু একাই কাজ করতো, তাহলে আমি সংসার সামলাতাম, বর বাইরে কাজ করতো। এমনটা তো নয়, এমন কাজের সাথে যুক্ত যেখানে আমাদের দুজনকে লাগবেই লাগবে। এবার সেই কাজগুলো আবার ঘরে বসেই, তো সেই কাজগুলো করতে গেলে তো বাচ্চাকে সামলাতে হয়, সেগুলো তো হয় না। মানে তোমাদেরকে বোঝাতে পারছি হয়তো, এরকম কিছু ছোটো ছোটো যে টেনশন আমাদের মধ্যে কাজ করে, সেই টেনশনগুলো কিন্তু আমরা ভ্লগে শেয়ার করি না। সাধারণত ভ্লগে যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা হয়। তো এগুলো একটা নানা রকম টেনশনে মানে আয়ুষের বাবার মাথাটা খারাপ হয়ে গেছে। ফ্ল্যাটে যাবে না বাড়িতে থাকবে এটাও ও ভেবে পাচ্ছে না যে কোথায় গেলে সুবিধা হবে, কোথায় গেলে কি হবে। তো ওইদিকে একটা ট্রলি দেখতে পারলে, ওটা শাশুড়ি মা আবার কি ঢুকিয়ে রেখেছে দেখলাম না, তো ওই ঘরের মধ্যে ঢুকিয়ে রাখলাম ট্রলিটা।
কাকু এইমাত্র দুধ দিয়ে গেল আর কি, কাকু এসেছিল। বাবা দুধ খাবা? দুধ দেই? ও বাবা, বাবা এদিকে দুধ খাবা? শোনো না, খাওয়াই দিতে হবে, বোঝে না বাবা। এখন এমন হয়েছে কারো কথা বোঝে না, শুনতে পায় কিনা, শুনতে পারে কিন্তু কোনো উত্তর দেয় না, বুঝি না কেন।
কোলে নিচে কুশকে কে কোলে নিচে? ওইদিকে সকালে মা দেখে গেল বাবাকে, এখন পাপা আর ভাই এসেছে। ওই দেখো আয়ুষের জন্য ডাব নিয়ে এসেছে, আর এই যে এখন চা করে নিলাম পাপার জন্য। তো চা করে দিয়ে ওইদিকে বাবাকে কিন্তু দুধ খাওয়াবো আর কি।
তো বাবাকে এই যে এখন একটু দুধ খাওয়াই, দেখি খায় নাকি। চা দিলাম না আর, হালকা একটু দুধ দিই। তো বন্ধুরা আয়না দেখার বিন্দুমাত্র সময় নেই। বাবাকে এখন খাওয়াবো, উঠিস না। তো বাবাকে এখন ডালিয়া বানালাম আবার, তখন তো অল্প বানিয়েছিলাম, আবার অল্প করে বানিয়েছি, হয়ে গেল। না
না না, তুমি ভালো, তুমি ভালো, ভালো ভালো ভালো। ও ও ও।
কৃষ্ণ কালকে তো বাজার যাওয়ার করছি, যাবো কি কম? আরো ঘুমায়, একটা কলা দিন।
খাইবে না, থাক, কোনো কথাও বলে না,
গল্প করলে বেশ শুনে
শুনে কিছু বলে না।
হ্যাঁ, আর কালকে যদি বাজার যাওয়ার চাস তাতে খা, আর কৃষ্ণ আসি ওয়েট করে থাকে।
আয়ুষের বাবার কথা শুনে হয়তো অনেকেই ভাববে কেমন করে বাবার সাথে কথা বলে তুই তুকারি করে। এটা রাজবংশীরা এইভাবেই কথা বলে, তো এটা নিয়ে কেউ খারাপ মাইন্ড করবে না। ও বলছে যে বাবা বাজারে তো তোমার বন্ধু আসছে, মানে কৃষ্ণ কাকু আর কি, যে বন্ধু আসছে বাজারে যেতে হবে, তাড়াতাড়ি খাও। বাবা আমাকে এখন বলছে, হঠাৎ সারাদিন তো আমার সাথে সেরকম কথা বলেনি, হঠাৎ করে বলছে এ বাবা দিন হয়ে গেছে। আমি বলি দিন না বাবা রাত হয়ে গেছে। তো ওই দেখো আয়ুষের বাবা বলছে কি যে বাজার যাবি না, মানে যাবি না মানে যাবে না আর কি, যাওয়ার কথা বলে হ্যাঁ যাবো, চোখ দিয়ে আবার ইশারা করছে যাবো, মানে বাজার যাওয়ার খুব নেশা। ওই দেখো অনেক দিন থেকে বাজার যায় না না, তো খাওয়ানোর অনেক কথা বলছে আয়ুষের বাবা, কিন্তু মানে ও চাচ্ছে বাবা যাতে রেসপন্স করে আর কি, তবে রেসপন্স না করে চোখ দুটো বন্ধ করে দেয় এই আর কি। তো এখন রাতের খাবার খাওয়াচ্ছে।